ব্যারাকপুর কালিয়ানিবাস প্রাথমিক বিদ্যালয়ে পালন করা হলো শিশু দিবস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন পালন করা হয় শিশু দিবস হিসেবে। ব্যারাকপুর কালিয়ানিবাস প্রাথমিক বিদ্যালয়ে পালন করা হলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে শিশু দিবস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই দিন শিশুদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, বিশিষ্ট দার্শনিক, ব্যারিস্টার, ডিসকভারি অফ ইন্ডিয়া রচয়িতা আমাদের পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনটা শিশু দিবস হিসাবে, চিলড্রেন্স ডে হিসাবে পালিত হয়। তাই প্রতি বছরের মতন এই বছরও আমরা শিশুদের সাথে কিছু সময় কাটালাম, তাদের সাথে কিছুটা আনন্দ ভাগ করে নিলাম, তাদের সবাইকে মিষ্টিমুখ করালাম। এখন তো পণ্ডিতজিকে ইতিহাস থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এখন ইতিহাসে ঢেকে যাচ্ছে রাম বাবা, এসব বাবারা আসছে, যোগা বাবা, টিচার ফিচার এরা সব চলে আসছে। তাই পণ্ডিতজি, গান্ধীজি, এই যে ইতিহাস, স্বাধীনতার যে ইতিহাস, সেই ইতিহাসটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরাটাই মূল লক্ষ্য।
ওগুলো কিন্তু ডাস্টবিনে ফেলবে, ঘরে কেউ পাতা ফেলবে না, লজেন্সের খোসা ফেলবে না। এখনই না, এখনই না, পরে পরে হাতে রেখে নাও, পরে ফেলবে। খাওয়ার শেষে একদম ওই ডাস্টবিনে ফেলে আসবে, নাহলে ডাস্টবিনটা তো ভর্তি হয়ে যাবে।
হয়েছে? আজকে কি রে?
জানিস শিশু দিবসে কি হয় আজকে? এ কে বললো এটা? কার জন্মদিন? তুই একটা এক্সট্রা মিষ্টি কর। এই নে বাবা, এই নে বাবা। কাগজগুলো কোথায় ফেলবে? কে কেউ
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.